আব্বা, ছোটু কাকা আছে না, কেসেতে দেয়া নেয় ফ্যান করে। কি করে? Fan fan. আচ্ছা যান, রাখি, আমার ছেলে আসছে। আব্বা, আপনিও ফ্যান করুন।
চলেন উস্তাদ, ওই বেটার বাড়িতে ছোট্ট একটা অপারেশন করে আসি।
কখনোই চিন্তা মাথায় স্থান দিবা না, ভুলেও নিজ গ্রামে কাম করবা না। চুরি বিদ্যা একটা বিদ্যা, সব বিদ্যার একটা নিয়ম আছে, শৃঙ্খলা।
বিয়া শাদী করবেন না?
না, আমার দরকার নাই বিয়া শাদী। না, কামাই করে খিলে খিলে না করতে কিন্তু আমি কামাই করবো না, বিয়া করবো না। ডাইরেক্ট কথা যেটা, এটা আমি কামাই বরে কামাই করে খিলা না করতে আমি কাম করবো না, বিয়া করবো।
এমন কোন দিন আছে রে আমার নামে বিচার না?
তোরে দেখছি তুমি আমি কয় বাপের মেয়ে
জানি তুই কয় বাপের মাইয়া, কিন্তু আমি কইলে এক বাপের পোলাই।
আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার বাসায় ঠিকমতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে। কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।